আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত সর্বশেষ খাইতান এলাকায় যে অভিযানটি পরিচালিত করেছিল সেই অভিযানের বিস্তারিত, কতজন প্রবাসী আটক হয়েছে, কতজন বৈধ ছিল, কতজন অবৈধ ছিল, এই ব্যাপারে তারা বিস্তারিত কি জানিয়েছে। এই ধরনের তথ্য ইনফরমেশনগুলো আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানার প্রয়োজন। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে বিশেষ ভূমিকা যেটা সহযোগিতা করে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কখন নিরাপত্তা বাহিনী কেন অভিযান পরিচালনা করছে, ইত্যাদি ইত্যাদি। নিজে দেখছেন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। MOI Khaitan এলাকাকে টার্গেট করে একটি নিরাপত্তা অভিযান চালিয়েছিল, যার ফলাফল একাধিক আইন লঙ্ঘনকারী গ্রেপ্তার। কুয়েতের মহামান্য উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ এর নির্দেশনা অনুসারে ট্রাফিক অপারেশন বিভাগের সাধারণ বিভাগ, জননিরাপত্তা বিভাগের সাধারণ বিভাগ অংশগ্রহণ করেছিল এই সময়। আইন লঙ্ঘনকারীদের মোকাবেলা এবং জননিরাপত্তা বৃদ্ধির জন্য বৃহস্পতিবার ভোরে খাইতান এলাকায় এই চেকিং দিয়েছিল তারা, যেখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই অভিযানের ফলাফল 705টি ট্রাফিক আইন লঙ্ঘন শনাক্ত করা হয়। আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী 20 জনকে আটক করা হয়। আবাসিক শ্রম আইন লঙ্ঘনকারীর বিষয়টা অনেকেই ক্লিয়ার হন না বা জিজ্ঞাসা করেন, তাদেরকে বলছি 20 নাম্বার আর্টিকেল, যেটা খাদেম ভিসাধারী যারা অন্য স্থানে কাজ করছিল, নফস কফিল বা নফস কুয়েতির আন্ডারে কাজ না করে বাইরে অবস্থান করছিল, পরিচয়পত্রের অভাবে তিনজনকে আটক করা হয়েছে। মানে তিনজন প্রবাসী কোনো ডকুমেন্টসই দেখাতে পারেননি তাদের অবস্থানের ব্যাপারে। 10 জনকে পলাতক মামলায় আটক করা হয়েছে। এই 10 জন পলাতক মামলা কিভাবে শনাক্ত করেছে? যখন তাদের ডকুমেন্টস চেক করেছিল তখন তাদের নামে ইনহাস বা যেটা ফেরারি অভিযুক্ত হিসেবে কোম্পানি কফিল বা মক্তব যেটা মামলা করে রেখেছিল, আর যে কারণে তাদেরকে এখানে আটক করা হয়েছে। ওয়ান্টেড ব্যক্তি সন্দেহভাজন মাদক ও মাদকদ্রব্য রাখার জন্য 5 জনকে আটক করা হয়েছে। একটি গাড়ি এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। নিরাপত্তা জোরদার প্রবাসী এবং নাগরিকদের স্বার্থে। একই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আশা করে 112-তে কল করে যে কোনো ধরনের অপরাধী নিরাপত্তা আইন লঙ্ঘন বা অকারেন্স দেখলে অভিযোগ করার জন্য, যেটা স্পষ্ট। মনে রাখবেন, কেউ ভুল তথ্য, ইনফরমেশন বা না জেনে অভিযোগ করবেন না, এক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। সাম্প্রতিক সময় সরকার সাধারণ মানুষদেরকে নিয়ে একসাথে কাজ করার চেষ্টা করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অপরাধী শনাক্ত করা। কারণ পুলিশ বা নিরাপত্তা বাহিনীর পক্ষে সকল স্থানে অবস্থান করা সম্ভব নয় বা সকল ব্যাপারে অবগত হওয়া সম্ভব নয়। তথ্য ইনফরমেশনের মাধ্যমে এগুলো যেটা মেনটেন করার চেষ্টা চলছে। আশাবাদী আমাদের সকল প্রবাসী ভাই বোন প্রবাস জীবন সুরক্ষিত রাখতে কুয়েতের আইন মেনে চলবেন। কি করলে আপনার ক্ষতি হবে, কি করলে আপনি বিপদে পড়বেন, কি করলে আপনি নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হবেন, এই সকল ব্যাপারগুলো ক্লিয়ার করে নেবেন।